গত ক্লাসে আমরা শিখেছি ধ্রুব বল দ্বারা কৃতকাজ নিয়ে। আজকে আমরা আলোচনা করব পরিবর্তনশীল বল দ্বারা কৃতকাজ নিয়ে। এবার পরিবর্তনশীল বল কি? কোনো বস্তুর উপর যতক্ষণ আমরা বল প্রয়োগ করব ঠিক ততক্ষণ যদি বলের মান ও দিকে পরিবর্তন হয় তখন তাকে আমরা পরিবর্তনশীল বল দ্বারা কৃতকাজ বলবো। এবার আসি পরিবর্তনশীল বল দ্বারা কৃতকাজের একটি সহজ উদাহরণ হচ্ছে স্প্রিং কর্তৃক প্রদত্ত সৃষ্ট বল বা স্প্রিং এর প্রদত্ত কৃতকাজ। তাহলে আমরা একটা স্প্রিং আঁকি। তাহলে ফার্স্টে আমরা একটা স্প্রিং আঁকলাম। স্প্রিংটি তার নর্মাল অবস্থায় আছে, সাধারণ অবস্থা। তাহলে এটাকে আমরা কি বলবো? সাধারণ অবস্থা বা সাম্য অবস্থা। এবার আমরা কি করলাম, এই স্প্রিংটাকে চাপ দিলাম। কেন? স্প্রিংটার সর্বোচ্চ পরিমাণ সংকোচন বা প্রসারণ ঘটানোর জন্য। তাহলে যতটুকু পরিমাণ চাপ দিলাম, ধরে নিলাম যে আমরা এদিক থেকে এই পরিমাণ বল প্রয়োগ করলাম। তাহলে স্প্রিংটা কোথায় ছিল? এই যে এই পর্যন্ত সাধারণ অবস্থায় ছিল। এখান থেকে আমরা সর্বোচ্চ পরিমাণ বল প্রয়োগ করলাম। বল প্রয়োগ করে স্প্রিংটাকে এতটুকু পরিমাণ সংকোচন ঘটাইলাম। তাহলে এতটুকু পরিমাণ যদি সংকোচন ঘটাই তাহলে স্প্রিংটার আদি অবস্থান ছিল x1, স্প্রিংটার পরবর্তী অবস্থা হচ্ছে x2। তাহলে এতটুকু সরণ ঘটানোর জন্য আমরা কতটুকু পরিমাণ সরণ ঘটাইলাম? x পরিমাণ সরণ ঘটাইলাম। এবার এই স্প্রিংটি সরণের বিপরীতে যে পরিমাণ বল প্রয়োগ করবে তাকে আমরা কি বলবো? প্রত্যয়নী বল বলবো। তাহলে এখানে প্রত্যয়নী বলটা কি? স্প্রিংটা সাধারণ অবস্থায় ছিল, এই স্প্রিংটাকে আমরা কি করছি? সর্বোচ্চ পরিমাণ প্রেসার দিছি বা বল প্রয়োগ করে তাকে সংকোচন ঘটাইছি। তাহলে এখন স্প্রিংটা কি করবে? তার সাম্য অবস্থানে ফিরে আসার জন্য যে পরিমাণ বল প্রয়োগ করবে তাকে আমরা কি বলি? প্রত্যয়নী বল বলি। তাহলে এবার যদি আমরা প্রত্যয়নী বল নিয়ে আলোচনা করতে চাই, প্রত্যয়নী বল বিষয়টা বোঝার আগে আমাদের বুঝতে হবে যে সরল ছন্দিত বা সরল স্পন্দন গতি কি। তাহলে আমরা কি জানি সরল ছন্দিত বা সরল স্পন্দন গতি কি? কোন বস্তুর ত্বরণ একটি নির্দিষ্ট বিন্দু থেকে যদি এর সরণের সমানুপাতিক এবং সর্বদা ওই বিন্দু অভিমুখী হয় তাহলে বস্তুর এই গতিকে সরল স্পন্দন বা সরল ছন্দিত গতি বলে। তাহলে এটা কি রকম ভাবে হয়? এইখান থেকে যখন আমি স্প্রিংটাকে বল প্রয়োগ করছি তখন স্প্রিংটার তো সরণ হয়েছে। সরণ হওয়ার জন্য কি এখানে সরণ হয়েছে। এরপর স্প্রিংটাকে যদি ছেড়ে দেই তাহলে স্প্রিংটা কি করবে? সরণের বিপরীত দিকে এদিকে একটা নির্দিষ্ট পরিমাণ বল প্রয়োগ করবে। তাহলে এই বল প্রয়োগের জন্য যে এখানে তার নিশ্চয়ই একটা নির্দিষ্ট পরিমাণ ত্বরণ জমা আছে। এবার এই ত্বরণটা কি হবে? তার সরণের সমানুপাতিক হবে। তার মানে তার ত্বরণ যতটুকু হবে তার সরণও ঠিক ততটুকুই হবে এবং সর্বদা ওই বিন্দু অভিমুখী হবে। তার মানে কি, আগে অবস্থান তার এটা ছিল, তাকে যদি আমি সংকোচন করি বা সর্বোচ্চ পরিমাণ চাপ প্রয়োগ করি তাহলে এই অবস্থানে আসলো।
আবার নতুন করে শুরু করছি। কালকে $50 অ্যাড দিছি, $50 অ্যাড মাত্র সেল পাইছি।
এবার যদি তাকে ছেড়ে দেই সে নিশ্চয়ই তার আদি অবস্থানে ফিরে আসতে চাবে। তাহলে তাকে বল প্রয়োগ করলাম এদিকে, সে তার আদি অবস্থানে ফিরে আসার চেষ্টা করতেছে। তার মানে কি পূর্বের অবস্থানে বিপরীত দিকে ফিরে আসার চেষ্টা করতেছে।
$50 অ্যাড দিলাম।
এই জন্য আমরা কি দিব? একটা মাইনাস দিয়ে দিব। এটাই কি আমাদের সরল ছন্দিত বা সরল স্পন্দন গতির একটি সূত্র। এবার যদি আমরা এখান থেকে সমানুপাতিক চিহ্ন উঠাই দিতে চাই তাহলে আমাদের একটা ধ্রুবক আনতে হবে। আমরা ধ্রুবক হিসাবে কে নিয়ে আসলাম, আর এখানে এক্স আছে। এই কেটা কি? স্প্রিং ধ্রুবক। আচ্ছা, এবার আমরা আরেকটা সূত্র জানি, সেটা কি? F equal to ma, নিউটনের সূত্র। এখানে এম যদি কখনো কনস্ট্যান্ট হয় বা ধ্রুবক হয় তাহলে আমরা কি লিখতে পারি? এফ সমানুপাতিক এ। এর মানে কি? এফ এর মানও যা, ত্বরণের মানও ঠিক ততটুকুই। তাহলে এফ এর পরিবর্তে আমরা ত্বরণ লিখতে পারি, এ লিখতে পারি, আবার এর পরিবর্তে এফ লিখতে পারি। এই সমীকরণটার দিকে যদি আমরা নোটিস করি এখানে এ আছে, তাহলে এর পরিবর্তে আমরা এফ লিখতে পারি না, তাহলে সরাসরি আমরা এফ লিখে দিলাম। তাহলে F equal to minus K x. তাহলে এই যে এফটা না, এটার নামই হচ্ছে কি প্রত্যয়নী বল বা কনস্ট্যান্ট ফোর্স। অর্থাৎ এই পরিমাণ বলে সে পিছনের দিকে তার সাম্য অবস্থানে ফিরে আসার চেষ্টা করবে। তাহলে আমরা প্রত্যয়নী বল কি সেটা সম্বন্ধে আমরা খুব সহজেই একটি এক্সাম্পলের সাহায্য নিয়ে আমরা বুঝতে পারলাম। এবার যদি আমি বলের একক বের করতে চাই তাহলে আমরা কি জানি? বলের একক হচ্ছে নিউটন। এবার যদি আমাদের কখনো বলে যে ধ্রুবকটা বের করো, তাহলে আমরা কি করব? F S equal to K x. যেহেতু আমরা সূত্রের সাহায্যে প্রমাণ করতেছি এই জন্য আমরা আর এখানে মাইনাস নিলাম না। যদি কে এর মান বের করতে চাই তাহলে কি হবে? F of S divided X. F মানে কি? বল, আর এক্স এর পরিচয় কি? সরণ। তাহলে এবার আমাদের যদি কখনো বলে যে স্প্রিং ধ্রুবক কাকে বলে, তাহলে আমরা কি বলবো? কোন স্প্রিং এর এটা হচ্ছে মুক্ত প্রান্ত, মুক্ত প্রান্তের একক সরণ ঘটাতে স্প্রিংটি বলের বিপরীতে যে পরিমাণ বল প্রয়োগ করে তাকে স্প্রিং ধ্রুবক বা স্প্রিং কনস্ট্যান্ট বলে। এবার এখান থেকে আর কি কোশ্চেন আসতে পারে, যে এখান থেকে বলতে পারে স্প্রিং এর একক কি সেটা বের করো। তাহলে আমরা যদি একক বের করতে পারি চাই স্প্রিং ধ্রুবকের একক আর কি, তাহলে কি হবে? বলের একক হচ্ছে নিউটন আর সরণের একক হচ্ছে মিটার। তাহলে স্প্রিং ধ্রুবকের একক কি? Newton metre inverse 1। আচ্ছা, এবার আমরা স্প্রিং ধ্রুবকের একক এবং প্রত্যয়নী বল কি সেটা সম্বন্ধে আমরা খুব সহজেই একটা বিস্তারিত আলোচনার মাধ্যমে বুঝতে পারছি। এবার আমরা দেখবো যে এইটাকে আমরা কেন পরিবর্তনশীল বল দ্বারা কৃতকাজ করতেছি। কারণ এই বস্তুটা তার আদি অবস্থানে ছিল, এই বস্তুটাকে যদি আমি চাপ প্রয়োগ করি, আমরা ধরে নেই যে 5 সেকেন্ড যাবৎ বল প্রয়োগ করছি। এখন যদি আমরা বল প্রয়োগ করি তাহলে বস্তুটা ধীরে ধীরে সংকোচন হবে। সংকোচন করছি কতটুকু? সর্বোচ্চ পরিমাণ x2 পরিমাণ। এবার এইখানে আমি চিন্তা করি আমাদের কোনো বলই প্রয়োগ করতে হয় নাই, বাট এই পয়েন্টে যদি আসি তখন কি আমাদের নিশ্চয়ই একটা নির্দিষ্ট পরিমাণ বল প্রয়োগ করতে হইতেছে, মনে করি 2 নিউটন। কারণ কি, সময় যত যাবে স্প্রিংটাকে তার বিপরীতে বল প্রয়োগ করার জন্য তত বেশি পরিমাণ, মানে সরণ ঘটার জন্য তত বেশি পরিমাণ বল প্রয়োগ করতে হবে। তাহলে আমরা 1 নম্বর সেকেন্ডে যদি দেখি তার বলের পরিমাণ 0, 2 নম্বর সেকেন্ড যদি চিন্তা করি তাহলে তাকে 2 নিউটন পরিমাণ বল প্রয়োগ করতে হয়েছে। এবার 3 নম্বর সেকেন্ড যদি চিন্তা করি তাহলে এই মানে সংকোচন ঘটানোর জন্য আরো বেশি পরিমাণ বল প্রয়োগ করতে হইতেছে। তাহলে এখানে আমরা বলের মান চিন্তা করি 5 নিউটন। তাহলে আমরা কি জানি পরিবর্তনশীল বল দ্বারা কৃতকাজ কাকে বলে? কোনো বস্তুর উপর যতক্ষণ বল প্রয়োগ করব ততক্ষণ যদি বলের মান ও দিকের চেঞ্জ হয় তখন আমি তাকে পরিবর্তনশীল বল দ্বারা কৃতকাজ বলি। এবার 5 সেকেন্ড যাবত বল প্রয়োগ করছি, প্রত্যেক ক্ষেত্রে আমাদের কি বলের মানটা চেঞ্জ করতে হইতেছে, কারণ কি তার সর্বোচ্চ পরিমাণ প্রসারণ ঘটানোর জন্য। তাহলে এই বলটাকে আমরা কি বলবো? পরিবর্তনশীল বল দ্বারা কৃতকাজ বলবো। এবার আমরা দেখব পরিবর্তনশীল বল দ্বারা কৃতকাজের সূত্র আসলে কিভাবে প্রমাণ করতে হয়।
তাহলে এটা প্রমাণ করার জন্য আমরা কি করব, আমরা ধরে নিয়েছিলাম যে এখানে স্প্রিং এর আদি অবস্থান ছিল x1, spring এর পরবর্তী অবস্থা x2। আমরা চিন্তা করি এখানে স্প্রিংটার খুবই ক্ষুদ্র পরিমাণ সরণ হয়েছে, সেটাকে আমরা কি dx দ্বারা প্রকাশ করলাম। dx দ্বারা বুঝাইতেছি যে সরণের পরিমাণ খুবই ক্ষুদ্র, অর্থাৎ dx হচ্ছে শূন্যর সমান, কারণ কি এখানে অনেক ছোট ছোট সরণ হয়েছে। তাহলে আমরা চিন্তা করলাম এই dx পরিমাণ সরণ ঘটানোর জন্য বস্তুটার এই যে এইখান থেকে এ পর্যন্ত সরণ হওয়ার জন্য সরণ হয়েছে x dash পরিমাণ। তাহলে এবার যদি আমরা এই যে এতটুকু অংশের কতটুকু কৃতকাজ সম্পাদিত হয়েছে সেটা যদি আমরা বের করতে চাই, তাহলে আমরা কি করব, কৃতকাজের সূত্র বসাবো। তাহলে সূত্র আমরা কি জানি, কাজের সূত্র W equal to বল গুণ বলের দিকে সরণের উপাংশ। তাহলে সেটা দ্বারা কি বুঝাইতে পারি, W equal to Fx, এই যে এতটুকু পরিমাণ সরণ হয়েছে, তাহলে Fx prime into cos theta. যেদিকে বল প্রয়োগ করা হয়েছে বস্তুটা সরণ ঠিক সেই দিকেই ঘুরছে, তার মানে থিটা ইকুয়াল টু কত, 0 ডিগ্রি লিখতে পারি। তাহলে থিটা মান 0 ডিগ্রি মানে কি 1, অর্থাৎ আমরা সরাসরি fx prime গুণ 1 লিখতে পারি, তার মানে f of x prime. তাহলে এবার আমরা এটা লিখলাম, এবার f ও লিখে ফেললাম। x prime মানে কি, এই যে dx পরিমাণ সরণ হয়েছে, তাহলে এখানে আমরা কি দিলাম, dx পরিমাণ সরণ দিলাম। এবার যেহেতু এটা সরণের পরিমাণ খুবই ক্ষুদ্র এবং পরিবর্তনশীল বল দ্বারা কৃত কাজ, এর জন্য আমাদের কি করতে হবে, ইন্টিগ্রেশনের সাহায্য নিতে হবে। তাহলে ইন্টিগ্রেশন যদি করি, তাহলে যে ইন্টিগ্রেশন চিহ্ন আমরা বসাই দিলাম। এবার ইন্টিগ্রেশন চিহ্ন যদি বসাইতে চাই তাহলে আমরা কি করব, এটা লিমিট কতটুকু, x1 থেকে শুরু করে এটা লিমিট হচ্ছে x2 পর্যন্ত। তাহলে এবার আমরা কি করব, সেটা হচ্ছে আমরা এই যে একটু এই পাশে করি, তাহলে আমাদের কি আছে, W equal to integration x1 আর এখানে কি x2। এবার f সমান আমরা সূত্র কি জানি, প্রত্যয়নী বলের সূত্র f equal to কি kx। এই যে আমরা একটু আগে বের করছিলাম f equal to minus kx, যেহেতু এখানে সূত্র বসাইতেছি মাইনাস না বসাইলেও হবে, তাহলে আমরা সরাসরি kx বসাই দিলাম। আর এখানে কি আছে dx। আমরা কি জানি k মানে কি স্প্রিং ধ্রুবক, ধ্রুবককে কখনো ইন্টিগ্রেশন করা যায় না, তাহলে স্প্রিং ধ্রুবকটা সামনে চলে আসবে। তাহলে এটা যদি সামনে চলে আসে কেটা সামনে দিয়ে দিলাম, আর এখানে কি আছে x1 আর এখানে কি x2, আর এখানে শুধু কি ছিল x, কে তো চলে গেছে, আর এবার কি থাকে dx। এবার এটা যদি ইন্টিগ্রেশন করতে চাই আমরা, ইন্টিগ্রেশনের সূত্র কি, কখনো যদি পাওয়ার x আর dx থাকে তাহলে কি করতে হবে, এটার উপরে পাওয়ার আর এটার উপরে পাওয়ারটা যোগ হয়। তাহলে আমি যদি পাওয়ার যোগ করতে চাই, এটার উপরে মনে মনে 1 আছে, এটার উপরে 1 আছে, তাহলে 1 আর 1 যদি যোগ করি তাহলে কত হয় 2, মানে স্কোয়ার। আর নিচে কত যোগ করছি, 2 যোগ করছি, এই জন্য আমরা সরাসরি নিচে 2 দিয়ে দিলাম। এবার আমাদের থার্ড ব্র্যাকেট দিয়ে আটকায় দিতে হয়। এবার এই ইন্টিগ্রেশনের পরিবর্তে আমরা x1 আর x2 এইভাবে লিখতে পারি। তাহলে এর মানে কি, এখানে নিচে 2 আছে, 2টা চাইলে আমরা সামনে দিতে পারি না, সামনে যদি দিতে চাই তাহলে হাফ হয়, হাফ দিলাম কে। এবার এটা বসাইতে হবে, স্কোয়ার আছে না, এই স্কোয়ারটা একবার এটার উপরে বসবে, একবার এটার উপরে বসবে। তাহলে এটার উপরে যদি বসাইতে চাই তাহলে এই স্কোয়ারটা যদি সরাসরি x2 এর উপরে বসে তাহলে x2 square, আর এখানে যদি ভাগ আছে এই কারণে মাইনাস দেই, আর এখানে কি x1 আছে তাহলে x1 এর উপরে স্কোয়ার। এবার আমরা কি জানি x1 পরিমাণে x1 এর মান যদি চিন্তা করি তাহলে x1 এর মান হচ্ছে 0, কারণ এখানে কোনো সরণই হয় নাই। তাহলে যদি কখনো x1 এর মান 0 হয় তাহলে আমরা কি লিখতে পারি, W equal to half k x square. তাহলে এটা কি স্প্রিং কর্তৃক পরিবর্তনশীল বল দ্বারা কৃতকাজ। তাহলে স্প্রিং কর্তৃক পরিবর্তনশীল বল দ্বারা কৃতকাজের সূত্র আমরা সরাসরি চাইলে এটা বসাইতে পারি। এবার আমরা জানি যে পরিবর্তনশীল বল দ্বারা যখন আমরা কৃতকাজ ধ্রুবক বল দ্বারা যখন কৃতকাজ শিখছি তখন আমাদের আরেকটা টার্ম চলে আসছিল, সেটা কি শক্তি, যে কাজ করার সামর্থ্যকে শক্তি বলে, এটা তো আমরা সবাই জানি। তখন আমরা দুই ধরনের শক্তি প্রমাণ করছি, একটি ছিল হচ্ছে বিভব শক্তি, অপরটি ছিল গতিশক্তি। এবার আমরা দেখব পরিবর্তনশীল বল দ্বারা কৃতকাজের জন্য মানে গতিশক্তি কি হয় বা বিভব শক্তির সমীকরণটা কি হয় সেটা আমরা এবার দেখব। সো পরিবর্তনশীল বল দ্বারা কৃতকাজের সূত্র যদি আমরা প্রমাণ করতে চাই তাহলে আমরা এই সমীকরণ থেকে দেখেছি যে পরিবর্তনশীল বল দ্বারা কৃতকাজের সূত্র হচ্ছে আমরা লিখতে পারি W equal to half k x square. এবার এটার ভিতরে কোন ধরনের শক্তি সঞ্চিত আছে আমরা যদি চিন্তা করি, এটার ভিতরে বিভব শক্তি সঞ্চিত আছে। কেন? কারণ এটা কি তার সাধারণ অবস্থান ছিল, তার সাধারণ অবস্থান পরিবর্তন করছে, এই যে এটা সাধারণ অবস্থান ছিল, সাধারণ অবস্থান পরিবর্তন করে বস্তুটাকে এখানে অন্য একটি অবস্থানে নিয়ে আসছে। তাহলে অন্য অবস্থানে যদি আমরা নিয়ে আসি তাহলে বস্তুটার মধ্যে যে শক্তিটা সঞ্চিত হয় এই শক্তিটার নামে কি বিভব শক্তি। তাহলে আমরা জানি কাজের সূত্র কি ছিল W equal to half k x square. তাহলে এবার যদি আমরা এখান থেকে বিভব শক্তি বের করতে চাই তাহলে বিভব শক্তির সূত্র কি, বিভব শক্তিকে ইউ দ্বারা প্রকাশ করা হয় বা অনেক সময় ইপি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ইউ অথবা ইপি সমান আমরা কি লিখতে পারি কৃতকাজ। কৃতকাজ মানে কি ডাব্লিউ, তাহলে আমরা সরাসরি ডাব্লিউর পরিবর্তে হাফ কে এক্স স্কোয়ারই বসাইতে পারি। সো এটাই কি এই বস্তুটার দ্বারা মানে বিভব শক্তি কতটুকু সম্পাদিত হয়েছে সেই বিভব শক্তির সূত্র প্রমাণ। এবার আমরা দেখব এই সূত্র থেকে আমরা কিভাবে গতিশক্তি প্রমাণ করতে পারি। তাহলে এবার যদি আমরা এখান থেকে গতিশক্তি প্রমাণ করতে চাই তাহলে আমরা দেখব যে এই বস্তুটার সর্বোচ্চ পরিমাণ প্রসারণ ঘটাইছি আমরা এই যে এই পয়েন্টে, এই পয়েন্ট মানে কি x2 পরিমাণ। এবার এই বস্তুটাকে যদি ছেড়ে দেয় তাহলে একটা নির্দিষ্ট বেগে এইদিকে অগ্রসর হবে। তাহলে আমরা চিন্তা করি এইখানে তার আদি বেগ ছিল v1 আর এখানে তার শেষ বেগ হচ্ছে v2। তাহলে এবার যদি আমরা এখানে কতটুকু কাজ সম্পাদিত হয়েছে সেটা যদি বের করতে চাই, কাজের সূত্র কি W equal to F x. আচ্ছা, তাহলে বস্তুটার সরণ আসলে কতটুকু হয়েছিল? ডিএক্স পরিমাণ সরণ ঘটানোর জন্য আমরা একটু আগে কাজ বের করছি। তাহলে A W equal to x prime যদি লিখি, তাহলে এফ এক্স প্রাইমের পরিবর্তে আমরা সরাসরি ডিএক্স লিখতে পারি। আচ্ছা, তাহলে বস্তুটার সরণ হয়েছে। তাহলে এবার আমরা যদি এটার ইন্টিগ্রেশন করতে চাই, তাহলে ইন্টিগ্রেশনে আমাদের কি হবে, মান কতটুকু, যেহেতু বেগ মানে গতিশক্তিতে আমাদের মেন মানে প্রধান মুখ্য বিষয় কি বেগ, তাহলে আমরা কি লিখতে পারি V1 V2 ইন্টিগ্রেশনের লিমিট, আর এই পাশে কি আছে এফ ইন্টু ডিএক্স। এবার আমরা এফ এর পরিবর্তে কি লিখতে পারি, আমরা জানি এফ এর পরিবর্তে আমাদের একটা সূত্র ছিল F equal to M A, তাহলে আমরা সরাসরি এফ এর পরিবর্তে এম এ লিখতে পারি। তাহলে ইন্টিগ্রেশন V1 আর উপরে হচ্ছে V2, F এর পরিবর্তে আমরা সরাসরি এম এ লিখে দিলাম আর এই পাশে ডিএক্স লিখে দিলাম। এবার আমরা ত্বরণের সূত্র কি জানি, বেগের হারকে ত্বরণ বলে। যেহেতু আমি খুবই ক্ষুদ্র পরিমাণ সরণের সাপেক্ষে ত্বরণটা চিন্তা করতেছি, তার মানে আমরা সরাসরি এটাকে dv divided dt দ্বারা প্রকাশ করতেছি। এখানে ডি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে খুবই ক্ষুদ্র পরিমাণ আমরা ত্বরণটা চিন্তা করছি। তাহলে এখানে আমরা সরাসরি যদি পরের লাইন করতে চাই, তাহলে ইন্টিগ্রেশন দিলাম V1 আর উপরের লিমিট হচ্ছে V2, M এর পরিবর্তে আমরা কিছু লিখতে পারি না এম ই, আর এর পরিবর্তে আমরা কি লিখতে পারি dv divided dt। এবার যদি আমরা চিন্তা করি যে এখানে আলটিমেটলি বেগটা চলে আসে, কারণ কি এখানে সরণ হয়েছে, তাহলে আমরা কি জানি বেগের সূত্র x divided t, মানে দূরত্বের হারকে বেগ বলে। তাহলে এখানে এটা যদি দূরত্ব হয় তাহলে এটা সময়, এটা যেহেতু আমি খুবই ক্ষুদ্র পরিমাণ দূরত্ব নিয়ে পরিমাপ করতেছি, তাহলে এখানে আমি সরাসরি এক্স এর আগে আগে ডিএক্স দিতে পারি আর এখানে ডিটি দিতে পারি। ডিএক্স আর ডিটি দ্বারা বুঝাইছি যে খুবই ক্ষুদ্র পরিমাণ আমাদের মানে খুবই ক্ষুদ্র পরিমাণ দূরত্ব এবং খুবই ক্ষুদ্র পরিমাণ সময়ের সাপেক্ষে আমরা এই সমীকরণটাকে তুলনা করছি। তার মানে কি এখানেও আমাদের এই যে বেগটা নিয়ে আসতে হবে। তাহলে এখানে যদি আমরা বেগ নিয়ে আসতে চাই তাহলে আমরা এখানে কি করব, আমি একটু এই যে এই পাশে করে ফেলি, এটার পরে যে এইখানে, তাহলে কি ছিল আমাদের সূত্র W equal to integration V1 আর উপরে কি V2, তাহলে m ছিল m লিখে দিলাম। তাহলে এখানে কি ছিল dv ছিল, তাহলে উপরে dv দিলাম। যেহেতু আমাদের সরণ আনতে হবে, তাহলে সরণ যদি আনতে চাই তাহলে আমাদের উপরে এবং নিচে x দ্বারা গুণ করে দিতে হবে। তাহলে উপরে আমরা dx দ্বারা গুণ করলাম আর নিচে dx দ্বারা ভাগ করলাম। আর এখানে কি ছিল এই যে dt ছিল, তাহলে dt আমরা লিখে দিচ্ছি। এর মানে কি আমাদের এখানে dv divided dt ছিল, এই যে dv divided dt, তাহলে এখানে dx কেন নিয়ে আসলাম, কারণ আমরা বেগের সূত্র বসানোর জন্য উপরে একটা dx গুণ করছি আর নিচে আরেকটা dx গুণ করছি। তাহলে এই dx আর এই dx যদি কাটাকাটি করি তাহলে এখানে আমাদের আলটিমেটলি কি এটাই চলে আসে dv divided dt। তার মানে কি এই যে এই সমীকরণই। তাহলে এটা আমরা কেন করলাম, কারণ আমরা বেগের সূত্র বসানোর জন্য করছি। কারণ এখানে শুধুমাত্র বেগ বসাইলে হবে না, এখানে যে সরণ হয়েছে ক্ষুদ্র পরিমাণ, সেই সরণটা দেখানোর জন্য আমরা এই ফর্মুলা ইউজ করছি। এবার যদি আমরা করি, আমরা কি জানি এম হচ্ছে ধ্রুবক, তাহলে এম এর ইন্টিগ্রেশন করা যায় না, তাহলে এম সরাসরি সামনে লিখে দিলাম। তাহলে ইন্টিগ্রেশন V1 আর উপরে কি V2, তাহলে এখানে কি আছে dv divided dx, তাহলে dx divided dt, এই যে এতটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারি ভি, কারণ ভি সূত্র কি জানি dx divided dt, তাহলে আমরা সরাসরি এখানে ভি লিখে দিলাম। তাহলে আমরা যদি এখানে ভি লিখে দিই, আচ্ছা এখানে আরেকটা জিনিস হচ্ছে আমি এই যে বসাই নাই, এই সূত্রটা তো বসাইছি, এখানে যে dx পাশে ছিল এখানে এই যে dx টা বসাই দিলাম, তাহলে এই যে এইখানেও আমাদের dx হবে আর এখানেও এই যে dx হবে, তাহলে dx টা আমরা সরাসরি বসিয়ে দিলাম। এবার যদি আমরা আরো করতে চাই তাহলে m আছে ইন্টিগ্রেশন v1 আর উপরে হচ্ছে v2, তাহলে এবার আমরা কি করব, v যদি সামনে দিয়ে দিই তাহলে উপরে কি হয় dv divided dx, আর এই পাশে শুধু dx আছে। এবার dx উপরে, এটা হচ্ছে dx নিচে, তাহলে উপর আর নিচে কাটাকাটি করতে পারি না, তাহলে কাটাকাটি যদি করি তাহলে আমাদের কি হয় m into integration v1 উপরে হচ্ছে v2 আর এখানে কি থাকবে আমাদের v into dv। আমরা কি জানি ইন্টিগ্রেশনের সময় যদি এরকম কখনো দুইটা জিনিস একত্রে সেম হয় বা একত্রে মিলে যায় তাহলে কি আমরা পাওয়ারগুলো যোগ করতে পারি, এটার উপরে মনে মনে 1 আছে, এটার উপরে 1 আছে, তাহলে এটা যদি আমরা করতে চাই তাহলে v1 plus 1 তার মানে কত হয় 2 স্কোয়ার, তাহলে কত যোগ করছি আমরা 2 যোগ করছি, এই জন্য আমরা নিচে সরাসরি 2 বসাই দিলাম। তাহলে 2 যদি বসাই দিই তাহলে এই ইন্টিগ্রেশনের পরিবর্তে আমরা লিমিট লিখতে পারি v1 আর উপরে কি v2। আচ্ছা তাহলে এবার আমরা সরাসরি হাফটা যদি সামনে নিয়ে আসি তাহলে আমরা কি লিখতে পারি, হাফটা সামনে নিয়ে আসলে আমরা হাফ এম লিখতে পারি, আর এখানে এই স্কোয়ারটা v2 উপরে বসবে, তাহলে আমরা v2 উপরে স্কোয়ার মাইনাস এই যে v1 আছে v1 এর উপরেও চাইলে স্কোয়ারটা দিতে পারি। তাহলে আলটিমেটলি আমরা সূত্র আসলে কি লিখলাম, এই যে এখানে এই যে এই পুরাটা আসছে কি w সমান, সুতরাং w সমান আসে হচ্ছে আমাদের half m v2 square minus v1 square. তাহলে এখানে যদি আমরা চিন্তা করি যে এটা আদি বেগ শূন্য ছিল, তার মানে v1 equal to যদি কখনো শূন্য হয় তাহলে আমাদের সূত্র কি বসে ultimately half m v2 square, যেহেতু বেগ একটাই আছে তার মানে কি v2 বসাইতে হবে না, তার মানে আমরা সরাসরি ইন্টিগ্রেশন করে কি আমরা এই সূত্রটাই পাই। যেহেতু আমরা গতিশক্তি পরিমাপ করতেছি, গতিশক্তিকে ইকে দ্বারা প্রকাশ করা হয়, তাহলে ইকে সমান আমরা সরাসরি লিখতে পারি হাফ এম ভি স্কোয়ার। সো এটাই কি আমাদের ইন্টিগ্রেশনের গতি শক্তি কি সূত্র কিভাবে প্রতিপালিত করতে হয় বা প্রতিপাদন করতে হয় সেটা। সো আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হবে আগামী ক্লাসে। সেই পর্যন্ত তোমরা সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ। লেখা নিচ পর্যন্ত বোঝা যায়।